নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। শবরদের বই, শীত কম্বল ও পোশাক উপহার Babuijorh মৌমিতার পাঠশালায়। 4 ফেব্রুয়ারি বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার Gudli Vidyasagar Disha welfare society, Lakshmikundu Tulika art academy ও রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যবর্গের উদ্যোগে Purulia জেলার পুঞ্চা ব্লকের পিড়রা জিপি এলাকায় বাবুইজোড়ে মৌমিতার পাঠশালায় স্থানীয় শবর সম্প্রদায়ের মধ্যে শিশুদের পড়ার বই, বড়দের জন্য শীতকম্বল এবং সকলের জন্য পোশাক উপহার সহ বাল্যবিবাহ প্রতিরোধ, শিক্ষা স্বাস্থ্য প্রসার ও মাদক দ্রব্য বর্জনে স্বনির্ভরতা অর্জনে সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। এই দলে বিশিষ্ট জনের মধ্যে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিল্প নিগমের প্রাক্তন এস্টেট ম্যানেজার জয়দেব ঘোড়া, মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, ডাক্তার প্রফুল্ল বেরা, মৌমিতার পাঠশালার কর্ণধার উৎপল বসু, শিক্ষিকা Tulsi Mandi, polytechnic engineer Dhananjay Mandi, Tulika art একাডেমির কর্ণধার কৌশিক মণ্ডল, দিল্লি কোশি লোকমঞ্চের Purulia জেলা কোঅর্ডিনেটর অনামিকা পাল, শ্রীকান্ত কদম সহ আরও অনেকে। সঞ্চালনায় ছিলেন শিক্ষক প্রশান্ত গোস্বামী। Purulia Babuijorh থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বহু ধরনের মানুষ আছে, বহু জাতি প্রজাতির মানুষ আছে, তার মধ্যে শবররা অনেকটা পিছিয়ে আছে। শবররা এই অরণ্য মায়ের, এই ভূমি মায়ের সন্তান। তারা দীর্ঘদিন যাবৎ এই সমস্ত এলাকায় বনাঞ্চলে বাস করেছে। বন তাদের ফলমূল খাওয়ার সব জুগিয়েছে। বনের ফল, বনের পশু প্রাণী, বনের কাঠ তারা চলেছে। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পিছিয়ে থাকবে, আদিবাসী সমাজের মানুষ কি পিছিয়ে থাকবে? একটা জিনিস দেখতে হবে, কেউ কারণ নয়। এখনকার দিনে যা গণতন্ত্র হয়েছে, এদিকে শুনেন, নিজেদেরকে নিজেদের ভালো বুঝে নিতে হবে।
এবং এই ভাই বোনদের সঙ্গে কেউ আমার মা, কেউ আমার বোন, কেউ আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, এদেরকে নিয়ে আমি এখানে থাকি। আমি তখনই সেই সময় 3.5 বছর আছি, যখন আসি তখন আমার যে ঘর বাড়ি ছিল সবই বেচে দিয়ে এসেছিলাম। হ্যাঁ, এবং এখানে ভাড়া ঘরে থাকতাম। এই ভাড়া ঘরে থাকতে থাকতে আজকে আমি এই ঘরেই থাকি, এইখানেই থাকি, এক মাস হয়ে গেছে। আর এই স্কুলটা মানে স্কুল এটাকে উদ্বোধন করেছি আমরা 30 জানুয়ারি 2026। এটাই হলো আমার মূল
মা বাবাদের, এরা এখন কিচ্ছু বোঝে না। এরা সেই কচু পাতাতে যেমন জল থাকে, জল থেকে ডাউন হয়ে যায়, পড়ে যায়, এই অবস্থায় এরা। এদেরকে মানুষ করতে গেলে আমাদের গার্জেনদেরকে যথেষ্ট কিছু লক্ষ্য রাখতে হবে। এটার জন্য দেখো আমাদের উৎপল স্যার, তিনি এত বড় স্কুল করেছেন, ওনার মেয়ের স্বপ্ন পূরণের জন্য এত টাকা এখানে খরচা করেছে, এগুলো আমাদেরকে দেখাতে হবে। এবং এই যে স্যারগুলো চলে এসেছে আমাদেরকে সহযোগিতার জন্য, এদেরকে খুশি দিতে হবে। এরা একটাতেই খুশি হবে যে আমাদের ছেলে মেয়েগুলো যদি ভালো একটু পড়াশোনা করে। আমি বলছি না যে ছেলে মেয়েদেরকে চাকরি হবে, কলেজ অবধি পড়বে, যদি ততটা না সম্ভব হয় নিজের আক্ষরিক জ্ঞান কিংবা কোথাও কোনো কিছু কাজ করে যাতে বেঁচে থাকতে পারে, কিংবা আমাদের জীবনের মধ্যে এটা যাতে এরা না ভোগ।